গত দুই ক্লাসে আমরা দেখেছি কিভাবে বাইনারি থেকে ডেসিমাল এবং অক্টাল থেকে ডেসিমালে কনভার্ট করা যায়। এখন আমরা দেখব কিভাবে হেক্সাডেসিমাল থেকে ডেসিমালে রূপান্তরিত করা যায়। চলো, এখানে আমাদের দেখা যাচ্ছে একটা উদাহরণ দেওয়া আছে থ্রি এফ সি। এই হেক্সাডেসিমাল সংখ্যাকে কেমনে ডেসিমাল সংখ্যায় রূপান্তরিত করা যাবে। এখানে যে সংখ্যাটা উদাহরণ হিসেবে দেওয়া আছে আমরা প্রথমে ঠিক হুবহু সেই সংখ্যাটা উঠাই নেব, থ্রি এফ সি। এরপর আমরা কি করব, প্রত্যেকটা ডিজিটের সাথে, যেমন হলো প্রথম আমরা একটা ডিজিট নিয়েছি এবং হেক্সাডেসিমালের বেসকে গুণন করেছি সাথে প্লাস, এভাবে প্রত্যেকটা ডিজিট নেব এবং হেক্সাডেসিমালের বেসের সাথে গুণন করে যোগ করে যাব। ঠিক আছে, এইভাবে যতগুলো সংখ্যা থাকে এইভাবে আমরা উঠাই নেব। এরপর আমাদের বাম পাশে আমরা দেখতে পাচ্ছি যে হেক্সাডেসিমালের ওয়ানের এ এর মান হচ্ছে টেন, বি এর মান ইলেভেন, সি এর মান টুয়েলভ, ডি এর মান থার্টিন, ই এর মান ফোরটিন এবং এফ এর মান ফিফটিন। ঠিক আছে, এটা আমাদের একটু মনে রাখতে হবে। এবং এইদিকে আমরা যে সংখ্যাটা আছে এটা আমরা কাউন্ট করে নেব যে এখানে কয়টা সংখ্যা আছে। যেহেতু এটা পূর্ণ সংখ্যা এই জন্য আমরা ডান থেকে বাম দিকে কাউন্ট করবো এবং অবশ্যই জিরো থেকে কাউন্ট করবো। দেখো প্রথম প্রথম একদম ডানে আছে সি এর উপর জিরো, ওয়ান, টু, মানে এই দিক থেকে আমরা কাউন্ট করে যাব এবং এই কাউন্টকৃত সংখ্যাকে আমরা কি করব, এই হেক্সাডেসিমাল বেজের উপর পাওয়ার দিয়ে যাব এবং অবশ্যই সেটা হবে কোন দিক থেকে, পূর্ণ সংখ্যার জন্য ডান থেকে বাম দিকে পাওয়ার হিসেবে দিতে হবে এবং অবশ্যই জিরো থেকে শুরু হবে। এখন আমরা যদি এই থ্রি কে এখানে দেখো সিক্সটিনের উপর স্কোয়ার আছে, সিক্সটিনের উপর স্কোয়ার হইলে হয় দুশো ছাপ্পান্ন বা টু ফিফটি সিক্স, তাহলে এটা এটার সাথে গুণ হবে, মানে ক্যালকুলেশনটা করতে হবে। এখানে এফ এর মান আমরা জানি, এদিকে আমরা দেখে আসছি পনেরো বা ফিফটিন, তাহলে ফিফটিন ইন্টু সিক্সটিন, ঠিক আছে, এটা আমাদের গুণন করলাম এখানে এবং সি এর মানটা আমরা বসাই নিলাম। কোনো কিছুর পাওয়ার কোনো কিছুর পাওয়ার জিরো থাকা মানে ওয়ান, মানে এখানে সিক্সটিনের উপর পাওয়ার জিরো আছে মানে এখানে ওয়ান, আর এই সি এর মান হলো টুয়েলভ, তাহলে এটার সাথে এটা আমরা গুণন করে নিলাম। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, এটার সাথে থ্রির সাথে টু ফিফটি সিক্সে গুণন করলে সেভেন সিক্স এইট হয় এবং ফিফটিনের সাথে সিক্সটিন গুণন করলে হয় টু ফোর জিরো এবং টুয়েলভের সাথে ওয়ান গুণন করলে টুয়েলভ হয়। এটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় ওয়ান জিরো টু জিরো, মানে এক হাজার বিশ। অতএব আমাদের বা সুতরাং আমাদের থ্রি এফ সি এই হেক্সাডেসিমাল সংখ্যাটির ডেসিমাল বা দশমিক সংখ্যা কত, এক হাজার বিশ। নিচে অবশ্যই আমাদের কি করতে হবে, যার যার বেস তাকে দিয়ে দিতে হবে। এখন যদি আমরা এই ভগ্নাংশ হেক্সাডেসিমাল সংখ্যাকে ডেসিমালে রূপান্তরিত করি তাহলে কি হবে, সেম ওয়েতে আমাদের এখানে যে সংখ্যাটা দেওয়া আছে আমরা এই সংখ্যাটা উঠাই নেব, টু বি দেওয়া আছে তো প্রথমে টু তারপরে বি উঠাই নিলাম এবং এই একটা করে ডিজিট নেব এবং হেক্সাডেসিমাল বেস দ্বারা গুণন করব সাথে প্লাস, এখানে আর একটা বিট আছে বি ইন্টু হেক্সাডেসিমাল বেস গুণন, এভাবে যতটা সংখ্যা থাকবে আমরা উঠাই নেব। এরপর আমরা কাউন্ট করে নেব যে এখানে কয়টা সংখ্যা আছে। যেহেতু এটা ভগ্নাংশ সংখ্যা এই জন্য আমাদের কাউন্ট করতে হবে কোন দিক থেকে, বাম থেকে ডান দিকে এবং মাইনাস ওয়ান থেকে শুরু হবে। দেখো প্রথম প্রথম ডিজিটটার জন্য আমরা দিছি কত, মাইনাস ওয়ান, পরের ডিজিটটা মাইনাস টু। তো এই কাউন্ট সংখ্যাটা কি করব, মানে এই যে কাউন্টটা count minus one minus two, এটা আমরা কি করব, পাওয়ার হিসেবে দিয়ে যাব এবং সেটা পাওয়ার হিসেবে দেবো কার, হেক্সাডেসিমালের বেসের উপর পাওয়ার হিসেবে আমরা দিয়ে যাব এবং পাওয়ারটা হবে কি, এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা পাওয়ারটা হবে অবশ্যই বাম থেকে ডান দিকে।
এখন যদি এটা আমরা ক্যালকুলেশন করি, দেখো টু ইন্টু এই পাওয়ারটাকে পজিটিভ করার জন্য সিক্সটিন উপর যে পাওয়ার মাইনাস ওয়ান আছে এটাকে পজিটিভ করার জন্য আমরা ওয়ান দ্বারা ভাগ করে নিয়েছি এবং এটা পজিটিভ করে নিয়েছি। সেম হয়তো পরেরটাও একইভাবে আমরা পজিটিভ করে নিয়েছি। এখন যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি তাহলে কেমনে করবো, two into one by sixteen power to the সিক্সটিনের উপর পাওয়ার আছে ওয়ান, তো এটাকে ক্যালকুলেশন করলে টু উপরে যায় এবং সিক্সটিনের উপর যেহেতু পাওয়ার ওয়ান আছে, কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকলে ওই সংখ্যাটাই হয়, তাহলে টু উপরে গেলে টু দিয়ে এই সিক্সটিনকে কাটান কাটলে ওয়ান বাই এইট আসে, ঠিক আছে। তারপরে এই প্লাসটা প্লাসে দেবো এবং ইলেভেনটা উপরে যাবে এবং সিক্সটিনের উপর যেহেতু পাওয়ার টু আছে, এই টু সিক্সটিনের উপর পাওয়ার টু থাকলে হয় টু ফিফটি সিক্স, তাহলে এটা হয়। আমরা এটা ক্যালকুলেশন, আমাদের কাছে ক্যালকুলেটর না থাকলে আমরা কি করব, লসাগু করব। যেহেতু আমার কাছে ক্যালকুলেটর আছে, আমি এটাকে যদি ক্যালকুলেটর করি তাহলে পয়েন্ট ওয়ান টু ফাইভ হয় ওয়ান বাই এইটের জন্য প্লাস এবং ইলেভেন বাই টু ফিফটি সিক্সের জন্য হয় পয়েন্ট জিরো ফোর থ্রি। এটাকে যদি আমরা যোগ করি zero point one six eight, এটা আমাদের রেজাল্ট আছে। সুতরাং আমাদের এই হেক্সাডেসিমাল পয়েন্ট টু বির হেক্সাডেসিমাল সংখ্যাটির ডেসিমাল বা দশমিক সংখ্যা হবে zero point one six eight. অবশ্যই আমাদের নিচে যার যার বেস দিয়ে দিব। এখন তোমার কাজ হচ্ছে এই সংখ্যা, এই দুটা এক্সাম্পলকে তুমি করবা।